পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে সফরকারী জিম্বাবুয়ের বিপক্ষে সহজ জয় পেয়েছে বাংলাদেশ। শুক্রবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জিম্বাবুয়ের দেওয়া একশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আটাশ বল ও আট উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। এর আগে অবশ্যই টাইগারদের জয়ের ভিত গড়ে দেয়া মোহাম্মদ সাইফুদ্দিন ও তাসকিন আহমেদরা দুর্দান্ত বোলিং করেছেন। চোট থেকে দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে সাইফুদ্দিনের রাজকীয় ফেরাই বলা চলে। এছাড়া তাসকিনের আগুনঝরা পেস এর পর বৃষ্টি রোমাঞ্চকর ছাপিয়ে ব্যাট হাতে ঝড় তুললেন তানজিদ তামিম। সংক্ষিপ্ত ফরম্যাটের আন্তর্জাতিক ম্যাচে নিজের অভিষেক রাঙিয়েছেন অর্ধশতক দিয়ে। সব মিলিয়ে সাগরিকায় এক ম্যাচের কয়েক প্রকার রং। শেষ পর্যন্ত তামিম সাতচল্লিশ বলে সাতষট্টি রান করেছিলেন অপরাজিত। তাকে যোগ্য সঙ্গ দেয়া তাওহিদ হৃদয়ও আঠারো বলে তেত্রিশ রানে অপরাজিত থাকেন। তবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সেট হয়েও ইনিংস বড় করতে পারেননি। চব্বিশ বলে একুশ রান করেই বিদায় নেন এই টাইগার অধিনায়ক। তার আগে ওপেনিংয়ে এদিনও ধারাবাহিক ব্যর্থতার পরিচয় দিয়েছেন লিটন কুমার দাস। তিন বলে তিনি মাত্র এক রান করে ফেরেন। ম্যাচ জয়ের পর সতীর্থদের প্রশংসা করেছেন বাংলাদেশ অধিনায়ক শান্ত। এ সময় তিনি বলেন, সবাই আজ ভালো খেলেছেন, বোলাররা সবাই দুর্দান্ত ছিল। যদি আমরা এই ম্যাচ থেকে শিখতে পারি তাহলে পরের ম্যাচে সেটা ভালোভাবে কাজে লাগাতে পারবো। তানজিদদের ফর্ম ধরে রাখার ব্যাপারে আশাবাদী হওয়ার পাশাপাশি হৃদয়ের ইনিংস নিয়েও সন্তুষ্ট শান্ত। গত কয়েকদিন আমরা খুব কঠোর অনুশীলন করেছি এবং আমি আশা করি তানজিদ তার ফর্ম চালিয়ে যাবে। আমরা কেবল আমাদের প্রক্রিয়া চালিয়ে যেতে পারি। তাওহিদ তার শক্তিমত্তা প্রমাণ করেছে। তানজিদ যেভাবে ইনিংস শেষ করেছে তাতে আমি খুশি।